সবাই বললো আমাদের নেতা সাইদুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নিলাভ হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুঁক জানো উনি বললেন যে হলে আসো একটু ঝাড়ফুঁক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনা এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি سيدنا ابو سعيد الخدري رضي الله تعالى عنه قلت رب كلنا الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম ওয়াইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদাল্লিন পড়া নবীন আমিন কোনি এটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়ালকটা বসে গিয়েছে আবার ফু দিতে আবার দাঁড়ায় গেছে আরেকবার ফুদ হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাস্কি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রি রাদি আল্লাহ বলে টাস্কি পরে খাওয়া আগে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দান আবু সাইদ আল খুদ্রি রদে আল্লাহ চালানহ আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হাইরে কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরা জিজ্ঞেস করি কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রাসুল ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি কি জায়েজ হয়েছে আল্লাহ রাসুল বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়াই দিয়ে আসুমিয়া ছাগল কিছু থাকলে আমার ঘরেও পাঠায় সোমান পড়তে পারলেন না